আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সঙ্গে আছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার একটি গ্রাম মারিয়া, অর্থাৎ মারিয়া দারুল উলুম গোরস্থান নুরানি কওমি মাদ্রাসা। তো এই মাদ্রাসায় আমি আসলাম। তো আসার পরে সবচেয়ে বড় বিষয় হলো যে এখানে অনেক ছোট ছোট শিশুরা আছে, দেখছেন। তো তারা কিন্তু অনেক মোটামুটি গজল এবং তাদের লেখাপড়া সম্পর্কে অনেক বেশি ট্যালেন্ট। তো সেক্ষেত্রে আমি এই মুহূর্তে আমি এই ছোট্ট বাবুটা, তোমার নাম কি?
আলী সাহেব।
কি নাম?
আলী সাহেব।
আলী সাহেব। তো আলী সাহেবের কণ্ঠে সুন্দর একটি গজল আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি তারই কণ্ঠে। তো আপনারা এই গজলটি শুনতে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই যে ভবে আর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই যে ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, এই যে গজলটি শুনলেন, তো এই গজলটি শুনে আপনাদের কেমন লাগলো? তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আমি আপনাদের আবারও অনুরোধ করব যে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, যাতে এরকম ভিডিও আরও পেতে আমার YouTube channel MD Selim VDR, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হাফেজ।